হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আর একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি হচ্ছে তাল নিয়ে। এই গরমের সময় তালের শাঁস খেতে কার না ভালো লাগে। আমাদের বাড়িতেই রয়েছে চারটি তালের গাছ। আমাদের বাড়ির সবাই মিলে ডিসাইডেড করেছি যে তিনটে গাছ পাকার জন্য রেখে দেওয়া হবে, একটা গাছে কিছুটা শাঁস খাওয়া হবে আর কিছুটা বিক্রিও করা হবে। চলো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের তাল গাছ, এখানে দুটো রয়েছে আর পেছনের দিকে আরও দুটো রয়েছে। তো আমি দড়ি ধরে টেনে রেখেছি তালগুলো কেটে যে নামাবে, সেজন্য একজনকে ঠিক করা হয়েছিল তালগুলো কেটে দেওয়ার জন্য।
হুম হুম।
ওই কেটে নিয়ে যাবে বিক্রি করার জন্য, আর আমাদের বাড়ির জন্য কিছুটা রেখে দেবে। সেই জন্য আমি দড়িটা ধরে রেখেছি। আমার মাও এসেছে সে তালের বাঁধনটা খুলতে। মা তালের বাঁধনগুলো খুলে দিচ্ছে।
হ্যাঁ।
কি সুন্দরই না দৃশ্য। তবে এই গাছটাতে বড় গাছ, এই যেটাতে কাটা হচ্ছে ওতে তালগুলো ভালোভাবে শাঁস হয়ে গেছে। আর একটা যে গাছ রয়েছে ওতে এখনও ভালোভাবে শাঁস তৈরি হয়নি। এই দেখো এখানে আরও দুটো রয়েছে। এটা হচ্ছে আমাদের বাড়ির বড় পুকুর। আর এই গাছটাতে এখনও শাঁস বসেনি, যেহেতু এটা এখনও দেরি হবে, তবে ওটা পাকার জন্য রেখে দেওয়া হবে। দেখো কি সুন্দরভাবে কেটে তালগুলোকে নামানো হচ্ছে গাছ থেকে। নিচে যেহেতু পুকুর আছে, কেননা উপর থেকে ফেলে দিলে সবই তাল পুকুরে চলে যাবে, তুলতেও কষ্ট হবে। সেই জন্য দড়ি ধরে আস্তে আস্তে করে নামানো হচ্ছে।
হুম, ছাড়ি দাও ଟିକେ, লুচ্ছা ছাড়ি দাও। হুম হুম হুম।
দেখো বন্ধুরা, এখানে কিভাবে আস্তে আস্তে করে তালটাকে নামানো হচ্ছে গাছ থেকে।
হ্যাঁ।
গরমের সঙ্গে তালের শাঁস খেতেও খুব ভালো লাগে, মজাটাই আলাদা তালের শাঁস খাওয়া। পাকাতে যেমনও ভালো লাগে, তার থেকে বেশি মজার লাগে তালের শাঁস খেতে। পুরো তাল কিন্তু গাছ থেকে নামানো হয়ে গেছে এই মুহূর্তে। দেখো বন্ধুরা, কতগুলো তাল বেরিয়েছে একটা গাছ থেকে, দেখাচ্ছি তোমাদেরকে এক্ষুনি। পুরোটাই কেটে নেওয়া হয়েছে ওই গাছটা থেকে। ও হচ্ছে আমাদের বাড়ির পাশে একজন কাকু হয়, প্রত্যেক বছর আমাদের বাড়ির গাছ থেকে ওই তাল নিয়ে যায়, আমাদেরকেও কিছুটা দিয়ে যায় আর কিছুটা মার্কেটেও নিয়ে চলে যায় বিক্রি করার জন্য। দেখো কিভাবে নামছে। ও কিন্তু নারকেল গাছে তাল গাছে উঠতে খুবই ভালো পারে, ওর টেকনিকটাই সম্পূর্ণ আলাদা। দেখো পরিবেশটাও খুব সুন্দর লাগছে এত গরমের সময়।
আরো কত আরো কত নিবো? ওটারে মনে হয় বেশি আছে তুমি।
কাকু কিন্তু অলরেডি গাছ থেকে নেমে পড়েছে। এবার দেখে নাও বন্ধুরা, একটা গাছ থেকে কতগুলো তাল বেরিয়েছে,
একটা।
হ্যাঁ, টি শার্টে নি কত লাখ মালটা হয় বছর দেখাবো না আমি পাতানি ঠকা দি।
এই দেখে নাও। কিছুটা বাড়িতে খাওয়ার জন্য রেখে দেওয়া হবে, কিছুটা বিক্রিও করা হবে। তবে এই গাছটাতে ভালো তাল হয়, পাকা অবস্থায়ও খুব মিষ্টি লাগে। আর পাকা অবস্থায়ও আমাদের বাড়ি থেকে অনেকে নিয়েও যায়। দেখেছো বন্ধুরা কতগুলো তাল বেরিয়েছে একটা গাছ থেকে। এভাবে আরও তিনটে গাছও রয়েছে, ওতে এখনও শাঁস খাওয়ার মতো এখনও হয়নি। এইভাবে কারুর যদি তালের কাঁচা অবস্থায় যে শাঁস বা পাকা তালের প্রয়োজন হয়, আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি পাঠিয়ে দেব, অবশ্যই পাঠাবো তোমাদেরকে। আর ভিডিওটি যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবে।
এরপর দেখো কত ইয়ে
আর আমার পাশে থেকো বন্ধুরা, তোমরা সবাই আমার পাশে থাকলে আমার চ্যানেলটিকে আমি আরও আগে নিয়ে যেতে পারবো।
তাল গাছ দেখা যাচ্ছে যে নেটে ছাড় দিয়েছিলাম, এবার লাগবে না।
আর কারুর যদি তাল খেতে ইচ্ছুক তবে খুব শীঘ্রই দেরি না করে আমাদের বাড়িতে চলে এসো। টাটা, বাই বাই, এখানে ভিডিওটি শেষ করছি।